আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমার পিছনে যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হলো আমাদের মিঠামইনের পুরনো থানা। তো আজকে এই মিঠামইনের পুরনো থানাটাকে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সময় দিয়ে আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। যেহেতু আমার বাড়ি মিঠামইনে, আমার কিন্তু মিঠামইনে সেই সুবাদে অনেকবার আসা হয়েছে। প্রত্যেকবারই কিন্তু আমি এই দালানকোঠা বা এই বাড়িটাকে দেখতাম, ভাবতাম এটা কোনো পুরনো কোনো বাড়ি বা প্রতিষ্ঠান হবে। তো এখন ফাইনালি আজকে জানতে পারলাম যে এটা নাকি আমাদের মিঠামইনের পুরনো থানা ছিল। এই মিঠামইন থানা হওয়ার আগেও কিন্তু আমাদের থানা কিন্তু ইটনাতে ছিল, এখন কিন্তু আমাদের থানা মিঠামইন। তো আমাদের থানার পুরনো থানাটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু সাতটা কক্ষ রয়েছে, বলতে পারেন সাতটা রুম আর কি। সব মিলিয়ে কিন্তু পুরনো থানার পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। বাহিরটা কিন্তু অনেক সুন্দর, চারিদিকে কিন্তু ঘাসে ভরা। আমার মতো কে কে আছেন যে আদৌ জানতেন না যে এটা মিঠামইনের পুরনো থানা, তো আজকে জানতে পারলাম। সেই সুবাদে কিন্তু আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সেই সাথে শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন।